একদম 900, 800 টাকা আজকে, 800 টাকা, 800।
800 টাকা, মাত্র 800। ময়না ঝাঁক চুইঠা, একদম বলে দেন, একদম 1000।
আজকের জন্য 1000 টাকা ভাই, 1000, 1000, 1000,
চিলা, লাল চিলা দর্শক আজকে মাত্র 1000। চটটাও কালো, লেজটাও কালো, স্ট্যান্ডিংটাও অনেক ভালো আজকে মাত্র 1000।
মাত্র 1000 টাকা ভাই,
চন্দন তো চুয়া দর্শক, আফসান গ্রিজেল রেসার এই যে পেয়ারটা নিবেন মাত্র রিয়াদ ভাই আজকে পানির চাইতে কম দামে কবুতর দিতেছে।
1000 ভাই।
আকড়া চোখের সাপ চিলা এই পেয়ারটা দর্শক, I high কি দামটা দিল আজকে। আরো 100 কমবে নাকি?
না ভাই আর কমবে না, যান ভাই 1000 টাকা।
দেখেন না আরেকটা 100 কমায় দেন। 1000 টাকায় কালদম পেয়ার দর্শক, সবজি রেসার পেয়ার আজকে মাত্র 1000 টাকায়।
কিনছি কমে দিচ্ছি কমে ভাই।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন
আসি তো ভালো আছি, কবুতর দেখে তো আরো বেশি ভালো লাগতেছে। আজকে কি নাই দর্শক, আজকে চন্দন আছে, লালপাত্তি আছে, কালারিং গিরিবাজ আছে, রেসারের বাচ্চা আছে, রেসার আছে, রামপুরি কালদম, কি নাই আজকে সব আছে। কিন্তু রিয়াদ ভাই আজকে কি দিবেন, দামটা কেমন চান?
ভাই? ইতিহাস ব্রেক করে দাম দিব ভাই, এত কম দামে কবুতর যাবে আলহামদুলিল্লাহ।
এত কম দামে দিবেন, ইতিহাসের রেকর্ড দামে কবুতর দিবেন।
জি
তাহলে টেডি টুডি নাই আজকে পাকিস্তানি কবুতর?
ভাই, সিঙ্গেল সব মাদি, উই যে ভাই
টেডি মাদি লাগবে কার দর্শক? এখানে তিনটা, এখানে দুইটা, আর কি আছে?
সিঙ্গেল মাদির অভাব নাই ভাই আজকে।
অভাব নাই। তা আজকে মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
Narayanganj Rupganj Gazi Setu, mobile number 01885058345, imo WhatsApp দুটোই খোলা আছে
তার মানে বলতে চাচ্ছেন আজকে হয়ে যাবে লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
ইনশাল্লাহ।
ঠিক আছে, চয়ন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, প্রিন্স কামাগার নর।
প্রিন্স কামারগার একটা নর। দর্শক চোখটা এখনই লাল, যদি রোদে দেন তাহলে তো এই যে দেখেন দর্শক, প্রিন্স কামারগার একটা নর কবুতর, স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন। এটা ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
এটা ফ্লাই, এর বাপ মা ফ্লাই আছে 7 ঘন্টা 55 মিনিট করে।
7 ঘন্টা 55 মিনিট।
আর এ এখনো আকাশ দেখে নাই ভাই।
ও এখন আকাশ দেখে নাই, মানে আমরা উড়াতে পারবো রে নিয়া, 100-এ 100 উড়াতে পারবো।
হ্যাঁ 100 100।
কত চান এই নটটা আজকে?
এই নটটা একদম 1000 টাকা ভাই, একদম 1000।
একদম 1000, একদম 1000 টাকা হলে প্রিন্স কামারগার এই নটটা আজকে নিতে পারবেন। আবার এটা কি?
প্রিন্স কামাগার মাদি, এ আবার আকাশ দেখছে ভাই।
এর চোখ দেখেন, এটা উড়ানো কবুতর, এটা ফ্লাইং করা কবুতর দর্শক।
এটা উড়ানো কবুতর
প্রিন্স কামারগার একটা মাদি, নর না মাদি?
মাদি ভাই, সিঙ্গেল মাদি।
এটা মাদি। ছাড়েন দেখি মাদিটা, চোখ দেখছেন খালি কি লাল মাশাআল্লাহ।
এই যে
স্ট্যান্ডিং দেখেন, দেখেন প্রিন্স কামারগার নর, প্রিন্স কামারগার মাদি, দুইটা দুই স্টেপের কিন্তু দেখেন, একটা একটু বাঘা স্টাইলের আর একটা একটু সবুজ স্টাইলের দেখেন, কিন্তু দুইটাই প্রিন্স কামারগার। দেখেন নটটা আর আকাশ দেখা হয় নাই, নটটা উড়ানো হয় নাই, আপনি উড়াতে পারবেন। আর মাদিটা হচ্ছে উড়ানো হয়েছে। এই মাদিটা কত চান আজকে?
মাদিটা একদম 1500, আর জোড়াটা নিলে একদম 2200 টাকা পড়বে।
একদম 1500, একদম 2200।
জি একসাথে নেন
যদি দুইটা আমরা একসাথে নেই, তবে এই দুইটাকে আমরা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
100 100 ভাই।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, KTM teddy
KTM teddy, চোখ ক্রিম আছে তো?
এই যে দর্শক দেখেন, একেবারে ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের দর্শক, চোখে কোনো লাল দানা নাই দেখেন।
একেবারে ক্রিম,
ছাড়েন দেখি কবুতরটা। কেটিএম টেডি, নর না মাদি? এটা সিঙ্গেল একটা মাদি কবুতর কেটিএম টেডি।
সিঙ্গেল মাদি ভাই।
এটাকে ফ্লাইং করছে?
না ভাই, ফ্লাইং করে নাই এখন পর্যন্ত ভাই, উড়াতে পারবেন এগুলা।
এটা এখনো ফ্লাইং করে না, মানে আমরা উড়াতে পারবো। দর্শক কেটিএম টেডি নাকের ফুলটা দেখছেন কি সুন্দর, বডির গলার কালার, বডির কালার দুইটাই দেখেন মাশাআল্লাহ। যারা কেটিএম টেডি খুঁজছেন, এই যে কেটিএম টেডি। কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
আজকের জন্য একদম 1200, 1200।
একদম কেটিএম টেডি তো এটা
কেটিএমটা নিয়ে ভাই আমি কিনছি কমে, দিচ্ছি কমে ভাই।
কিনছেন কমে দিচ্ছেন কমে।
জি
দর্শক টেডির ভিতরে সবচেয়ে দামি কবুতর হচ্ছে কেটিএম টেডি, আর সেই কেটিএম টেডি আজকে রিয়াদ ভাই দিয়ে দিল মাত্র 1200 টাকা। আনবিলিভেবল একটা প্রাইস দর্শক। যদি এই দামে আপনারা মিস করেন, নিতে না পারেন, আফসোসের শেষ থাকবে না। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, রয়্যাল টেডি মাদি,
রয়্যাল টেডি মাদি। এটা কি রানিং না নতুন?
রানিং মাদি ভাই,
রানিং একটা মাদি। জোড়া জোড়া আছে এটা?
সিঙ্গেল মাদি।
সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক, রয়্যাল টেডি। এটা তো ফ্লাইং করা হয়েছে মনে হয় না?
হ্যাঁ, ফ্লাইং করা আছে ভাই।
কত চান এই মাদিটা?
এই মাদিটা একদম 1200, 1200।
একদম 1200। একটু ডিসকাউন্ট দিয়ে দেন এটা।
চান 1000 টাকা ভাই।
1000 টাকা দর্শক, এটা 1000 টাকা হইলে রয়্যাল টেডি এই মাদিটা আজকে নিতে পারবেন। দেখেন আবার কি দিলেন,
আরেকটা টেডি মাদি,
আরেকটা টেডি মাদি। দেখেন দর্শক টেডি আরো একটা মাদি, দুইটা মাদি পাইলাম। এই মাদির চোখটা দেখেন না, আর কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন, দুইটা কবুতর, দোনোটা কবুতর স্ট্যান্ডিং দেখেন। এই মাদিটা কত চান?
ওই মাদিটা সেম 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকায় দুইটা মাদি কবুতর, 1000 টাকা পিস। এটা আর একটা কি?
রয়্যাল টেডি মাদি,
এটা রয়্যাল টেডি মাদি, 3 পিস মাদি।
জি
তিনোটার স্ট্যান্ডিং দেখেন না মাশাআল্লাহ, তিনোটার চোখ দেখেন না, তারপরে কবুতর কিনেন। কত চান এই মাদিটাও? কত চান?
1000 টাকা ভাই।
তিনটা নিলে কোনো ডিসকাউন্ট দিবেন?
তিনটা নিলে মাত্র 2800 টাকা আজকের জন্য।
200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট দর্শক।
জি
একটা রয়্যাল টেডি, একটা সাকি টেডি, একটা হচ্ছে আরেকটা রয়্যাল টেডি, 3 পিস মাদি আজকে মাত্র 2800 টাকা।
জি
তবে এক পিস নিলে 1000 টাকা।
জি জি ভাই।
রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই লাল পাত্তি, জি
লালপাত্তি। লালপাত্তি একটা জোড়া দর্শক। নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
আরে নরটাকে ছাড়েন একটু দেখি দর্শক। লালপাত্তি একটা নর কবুতর দর্শক দেখেন, গলার হাইট দেখেন, কালার দেখেন, বার চলে আসছে না?
জি
বার চলে আসছে। এটা কি কোবরা লালপাত্তি?
জি
ওরে পুরা গোখরা সাপটা দেখেন, কোবরা লালপাতি, একদম রানিং পেয়ার, একেবারে রানিং একটা পেয়ার কোবরা লালপাত্তি।
রানিং পেয়ার ভাই।
নটটা তো ডাবল বারের কবুতর মনে হয়।
জি
এই তো চাপো, এই চাপো, একজন চাপো।
এই যে দেখেন, এই যে নটটা একদম ডাবল বারের কবুতর, আর এই হচ্ছে মাদিটা, মাদিটার বার চলে আসছে। মাদিটা কয় দশক?
মাদি এক দশকের মাদি ভাই।
মাত্র এক দশকের।
জি
তা দুই দশকে গেলে আবার বার চলে আসবে আরো ডাবল।
জি জি।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র আজকের জন্য 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
1800।
কোবরা লাল পাত্তি, কোবরা লাল পাত্তি একটা পেয়ার দর্শক আজকে মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন।
জি,
মাদিটা কিন্তু একদম ইয়ং, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়ে যাবে। কত চাইলেন যেন?
মাত্র 1800 ভাই।
1800 টাকা। রিয়াদ ভাই, এ তো বড় বিপজ্জনক।
জি ভাই। ভাই কবুতর 6 ঘন্টা উড়াবেন, 6 ঘন্টা।
চোখটা দেখছেন খালি একদম জল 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 করতেছে, পুরো হেডলাইটের মতো জ্বলতেছে। এটা কি কবুতর? এটা
ঝাঁক কবুতর।
মাক্সি ঝাঁক, যেটা চেকার ঝাঁক, মাক্সি চাক, যে যেভাবে চিনেন দর্শক দেখেন চোখটা দেখেন, নর কবুতর না?
জি, নর ভাই। জি,
নর কবুতর একটা। এটা কি আরেকটা নর, মাক্সি ঝাঁক।
আরেকটা নর। জি,
দর্শক এই যে দেখেন দুইটা নর, দুইটাই একদম same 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 to same.
দুইটা নর, same to same.
দর্শক দেখেন মাক্সি ঝাঁক। এই দোনোটার ফ্লাই টাইম আপনি কতক্ষণ দিবেন?
6 ঘন্টা ভাই, 6 ঘন্টা।
6 ঘন্টা ফ্লাইং টাইম দিবেন?
জি,
6 ঘন্টা ফ্লাইং টাইম দিবে। এটা কি
সবজি।
সবজি? দর্শক সবজি একটা নর কবুতর, একেবারে পাথর চোখের, ও একদম লাইট কালারের, একেবারে ওভার লাইট কালারের সবজি, তিনোটাই নর।
জি, তিনটা নর,
এই যে যুদ্ধ শুরু হয়ে গেছে দর্শক, তিন নরের যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে।
তিন নর 5 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই, তিন নরের।
এই কবুতরগুলার তিনোটার 5 ঘন্টা প্লাস ফ্লাইং আছে দর্শক।
জি,
কোনটা কত চান?
এক পিস নর নেবেন 600, তিন পিস নর নেবেন আজকের জন্য 1400।
3 পিস একসাথে নিলে 1400, এক পিস নিবেন যেটাই নেন 600 টাকা, আর 3 পিস নিবেন মাত্র 1400 টাকা দর্শক।
1400। জি, 1400।
তিনোটাই নর, তিনোটাই হাই কোয়ালিটির নর, তিনোটাই উড়ান নর। যারা মন ভরে উড়াতে চান এই নর তিনটা নিতে পারেন। রিয়াদ ভাই এটা কি
জি ভাই, কালা গলা, কালো গলা, গলা কষা।
কালো গলা? কালো গলা নরমাদি দুইটাই গলা কষা দর্শক, কালো গলা একটা জোড়া দর্শক দেখেন। নরটা কি সবসময় এরকম গোখরা সাপের মতো থাকে?
জি,
কালো গলা গলা কষা একটা জোড়া দর্শক। এগুলো উড়ে কিরকম?
এটা উড়বে ভাই 3 ঘন্টা প্লাস।
3 ঘন্টা প্লাস উড়বে কালো গলা জোড়াটা। কত চান আজকে এই পেয়ারটা?
জি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালো গলা গলা কষা পেয়ার মাত্র 1000 টাকা দর্শক।
জি, 1000 টাকা।
মাত্র 1000 টাকা হলে গলা কষা কালো গলা এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা শিওর আছে?
100 100।
রিয়াদ ভাই রেসার, মাক্সি রেসারের বাচ্চা দর্শক, মাক্সি রেসারের বাচ্চা, চিচি বাচ্চা, চিচি বাচ্চা।
জি ভাই, মাক্সি রেসার ভাই, বাচ্চা। হ্যাঁ, চিচি বাচ্চা ভাই।
খালি নিবেন, ট্রেন আপ করবেন আর টস করবেন।
জি,
কয় জোড়া থাকবে বাচ্চা আজকে?
দুই জোড়া
2 জোড়া বাচ্চা থাকবে। ওরে বাচ্চাটা তো কালারটা জোস তো, গিরিজেলের বাচ্চা দর্শক, গিরিজেলের বাচ্চা এক জোড়া, মাক্সি রেসারের বাচ্চা এক জোড়া।
গ্রিজেল। জি,
দোনো জোড়া বাচ্চা আমরা উড়াইতে পারবো,
দোনো জোড়া বাচ্চা উড়াতে পারবেন, টস করতে পারবেন, রেস করতে পারবেন।
টস করতে পারবেন, রেস করতে পারবেন। দুই দুই জোড়া বাচ্চা। কত চান এই দুই জোড়া বাচ্চা আজকে?
দুই জোড়া বাচ্চা একদম 2500 ভাই, একদম 2500।
একদম 2500।
দুই জোড়া বাচ্চা যারা নিবে এই বাচ্চাটা একবারে ফ্রি।
দুই জোড়া বাচ্চা যারা নিবে এই বাচ্চাটা একেবারে ফ্রি দিয়ে দিবেন।
জি,
দর্শক বাচ্চা কিন্তু আজকে ফ্রি আছে, দুই জোড়া রেসারের বাচ্চা যারা নেবেন এক পিস রেসারের বাচ্চা কিন্তু একেবারে ফ্রি পাবেন। এখানে এক জোড়া মাক্সি রেসারের বাচ্চা আছে, এক জোড়া গিরিজেল রেসারের বাচ্চা আছে, মাত্র 2500।
2500।
ভাই খুবই সুন্দর একটা কবুতর, কি কবুতর ভাই এটা?
জি ভাই, রামপুরি কবুতর ভাই।
একেবারে টকটকা লাল গিয়ারের, খুবই সুন্দর, লেজ সব কালো না?
জি, লেজ কালো। এই যে ভাই তার মাদি।
লেজ কালো। এই হচ্ছে মাদি, মাদিটা দেখছেন, ও সেই তো ভাই।
জি,
কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজছেন, উড়ার কবুতর খুঁজছেন, মন ভরে উড়াবেন, তারা এই পেয়ারটা আজকে কালেকশন করবেন। মন মতো, মনের মতো জিনিস পাইছেন আজকে। দেখেন কবুতরগুলা দেখেন, যারা চিনবেন তারাই অবশ্যই কিনবেন, যারা চিনবেন না তাদের কেনার দরকার নাই।
কোয়ালিটি দেখেন ভাই কবুতরের। মাদির চোখটা একটু দেখাই দিই।
দেখেন কবুতরগুলা কিন্তু জোস, আমি আগেই বলছি কবুতরগুলা জোস। দেখেন এটা হচ্ছে নরের চোখ, চোখটা দেখছেন নরের?
এই যে নরের চোখ,
দেখেন
এই যে মাদির চোখ।
এই হচ্ছে মাদির চোখ, দেখবো আমরা এখন। এই হচ্ছে মাদির চোখ, দেখছেন তো? এই রামপুরি এই জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় কত চান?
আজকের জন্য একদম 1500, একদম একদম 1500, সদায় বিদায়।
একদম একদম 1500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1500 টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, সবজি।
সবজি। চোখ দেখেন খালি দর্শক, আসলে কবুতরগুলো যারা চোখ চিনেন তারা চোখ দেখে কবুতর চিনা ফেলবেন যে এইটা কি জিনিস। দেখছেন এইটা হচ্ছে সেই জিনিস। আবার চোখটা দেখায় দেই, কারণ এইসব হাই ফ্লায়ার কবুতর কিনবেন চোখ দেখে। এটা মাদিটা, এটা হচ্ছে মাদিটা দর্শক দেখেন, নর্মাদি দুইটার চোখে আপনাদের দেখায় দিচ্ছি।
জি,
দেখেন কালারটা দেখেন একদম সেম টু সেম কালার। এগুলো উড়ে কিরকম?
এটা 5 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
5 ঘন্টা প্লাস ফ্লাইং আছে না? কত চাচ্ছেন এই সবজি পেয়ারটা আজকে?
জি, আজকের জন্য মাত্র 1500।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা করে দর্শক সবজি এই পেয়ারটা আপনি নিতে পারেন।
জি, একদম 1500।
রানিং তো না, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, কালো ঝাঁক।
ময়না, কালো ময়না ঝাঁক, কালো ময়না ঝাঁক, কিন্তু এটা সাদা গিয়ারেরটা, চুইঠাল দর্শক, সাদা ঠোঁটের সাদা গিয়ারের চুইঠাল ময়না ঝাঁক, একদম খাড়া জুটির।
জি জি, চুইঠাল। জি জি ভাই, ফ্লাইং করে।
এগুলো তো ফ্লাইং করতে পারে মনে হয়। এগুলো কেমন ফ্লাইং করে এগুলা?
এটা ফ্লাইং করে ভাই 4 ঘন্টার মতো।
আচ্ছা, এগুলো তো আমরা অনেকে আছে যে ডিম বাচ্চা খাওয়ার জন্য না, এই কবুতরগুলো তো আমরা ডিম বাচ্চা করতে পারবো।
ডিম বাচ্চা সবকিছু খাইতে পারবেন।
কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র আজকের জন্য 900 টাকা।
900 টাকা, একদম 900।
900 টাকা, একদম 900, 800 টাকা আজকে, 800 টাকা, 800।
800 টাকা, মাত্র 800। ময়না ঝাঁক চুইঠাল, সাদা গিয়ারে সাদা ঠোঁটের, ডিম বাচ্চা তাও শিওর আছে।
জি জি, 100 100।
কি সর্বনাশা কথা দর্শক, 800 টাকা। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, খয়রা চিলা
খয়রা চিলা, রানিং জোড়া,
রানিং জোড়া, ডিম বাচ্চা 100 100 মুজালা।
ডিম বাচ্চা 100-এ 100 মুজোওয়ালা এক পেয়ার খয়রা চিলা দর্শক দেখেন, একেবারে same to same carbon copy.
চোখ দেখছেন ভাই, চোখ।
আর চোখের বিষয়টা কি বলবো, পুরা ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে পাথর চোখের একটা পেয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। খালি উড়াবেন আজকের কবুতরগুলো যারা উড়ানোর জন্য চান তাদের জন্য স্পেশাল।
যে না আমি উড়াতে চাই কবুতর, 2-3 ঘন্টা উড়বে, 4-5 ঘন্টা উড়বে, 6-7 ঘন্টা উড়বে, এরকম যারা উড়ানোর লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল। কিন্তু ডিম বাচ্চা দিবে কিনা সেটাই রিয়াদ ভাই জানবো।
100 100 ভাই, একদম গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দিবেন? কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
1000।
খয়রা চিলা, খয়রা চিলা ঝোপ্পা মুজাওয়ালা দর্শক, মুজা আছে, তারপরে চোখ পাথর চোখের আছে, আবার কালার দুইটা একদম সেম সেম আছে।
খয়রা চিলা।
দেখে শুনে বুঝে তারপরে নেবেন মাত্র 1000 টাকায়। রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, রামপুরে।
রামপুরি নর না মাদি?
নর।
নর, রামপুরি নর। ওরে কালারটা কি, পিঠের জাবরাটা দেখেন দর্শক, এক মাদি আছে না, মাদিটা ছাড়লে দর্শক ওর পিঠের জাবরাটা আপনি দেখতে, এই যে এইবার দেখেন কালারটা দেখছেন, ওর পিঠের জাবরাটার ভাইব্রেশনটা দেখেন, এত ভাইব্রেশন করে কে?
আছে ভাই, অনেক পুরান জাতের এটা,
পুরান জাতের না? এই যে মাদি, নর্মাদি দুইটাই সেম চোখের, কালারটাও কি সেম?
সেম টু সেম কালার।
কালারও সেম দর্শক দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতর, ওরে স্ট্যান্ডিং মাশাল্লাহ। রামপুরি, রামপুরি লেজ সব কালো তো, চটটাও কালো, চটটাও কালো, লেজটাও কালো, স্ট্যান্ডিংটাও অনেক ভালো।
রামপুরে লেজ সব কালো ভাই, চটটাও কালো।
ডিম দিবে তাড়াতাড়ি?
100 100।
কতদিনে ডিম দিব?
20 দিন সর্বোচ্চ।
সর্বোচ্চ 20 দিন। কয় টাকা চান?
এই জন্যটা আজকের জন্য মাত্র 1500, একদম 1500, 1500 সদায় বিদায়।
একদম বলেন। একদমই 1500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1500 টাকা হলে রামপুরে এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন। রিয়াদ ভাই চুয়া চন্দন, চুয়া চন্দন দর্শক, এটা নর, নর তো দেখাই যেতেছে, কিন্তু আপনারা কালার দেখবেন কিন্তু দর্শক, কবুতর তো ডাকবে এটাই স্বাভাবিক।
জি ভাই, চুয়া চন্দন ইয়ে তো দেখাইতেই আছে খেল, ও আগা গোড়া মাথা লেজ সব দেখা দিতেছে ভাই ঘুরতে ঘুরতে।
দেখেন দর্শক ওর কালারটা দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে মাদিটা, একদম সেম টু সেম কালার, একদম ডিপ কালারের, একদম ডিপ চকলেট কালার, যেটা চুয়া চন্দন, একদম running pair, running pair.
জি জি, running pair,
ডিম বাচ্চা করছে আগে পরে,
দুইবার ডিম বাচ্চা করা ভাই,
দুইবার ডিম বাচ্চা করা চুয়া চন্দন একটা পেয়ার দর্শক। মাদিটা একটু ঘুরো, এই যে দেখেন একদম ডিপ কালার, দেখেন নর্মাদি একদম সেম সেম। কত চান এই চন্দন পেয়ারটা আজকে?
মাত্র 1000 টাকা ভাই,
মাত্র 1000। চন্দন তো, চুয়া চন্দন মাত্র 1000 টাকা, শিওর।
1000 ভাই, চুয়া চন্দন মাত্র 1000 টাকা শিওর।
এত সুন্দর একটা পেয়ার, এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক, আজকে মাত্র 1000 টাকায় নিতে পারছেন। দেখেন কি সুন্দর। আবার কতদিনে ডিম দিবে?
এই 20-25 দিন টাইম নেবে।
20-25 দিন লাগবে। রিয়াদ ভাই আফসান গিরিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার নরমাদি একদম সেম সেম।
জি ভাই, আফসার গ্রিজেল রেসার ভাই, কার্বন কপি ভাই,
আরে ভাই সাইজ দেখেন ভাই কত, এই গেল এই গেল, কত বড় সাইজের আফসান গ্রিজেল রেসার।
এক হাত সাইজ ভাই,
ওর বড় সিনাটা দেখেন অনেক চওড়া, লেজের দিক থেকে আসছে একদম চিকন হয়ে দেখেন, একদম 100% রেসার তো, 100-এ 100 রেসার।
100 100 রেসার ভাই,
নরমাদি কোনটা ভাই?
পিছেরটা না সামনেরটা মাদি,
এটা মাদি, এটা নর, একদম running pair, running pair.
জি জি, running pair,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
200% গ্যারান্টি ভাই, 200।
200% গ্যারান্টি আছে দর্শক। নর মাদি দুটাই কিন্তু একেবারে আগুন চোখের কবুতর।
জি, আজকের জন্য মাত্র 1600 টাকা, মাত্র 1600, 1600, 1600।
কত চান এই আফসান গ্রিজেল রেসার? 1600 না একটু কমায় দেন, 1600-ই, 1600 টাকা দর্শক। আফসান গ্রিজেল রেসার এই যে পেয়ারটা নিবেন মাত্র 1600। এটা হচ্ছে পানির চেয়েও কম দামে আজকে রিয়াদ ভাই আপনাদের কবুতর দিয়ে দিছে। আজকে যারা নিতে না পারবেন খালি high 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 করে যাবেন। রিয়াদ ভাই, black checker, Black checker একদম আনার চোখের, একেবারেই আনার চোখের দর্শক।
জি ভাই, black checker. জি,
ব্ল্যাক চেকার রেসার, মাক্সি রেসার মাদি, এই রানিং পেয়ার।
আর মাক্সি রেসার মাদি। জি জি, যা খেলে এখানেই দেখায় দিই।
এই যে দর্শক দেখেন রেসার একটা পেয়ার, একদম রানিং একটা জোড়া।
জি, ডিম বাচ্চা কর,
খালি নিবেন, ডিম বাচ্চা করবেন, এইসব বাচ্চা কাচ্চা মাইলকে মাইল ছাড়বেন দর্শক।
টস করে তো রেস করে তো।
এটা হচ্ছে আপনার যত্নের উপরে ডিপেন্ড করবে। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1100, 1100।
মাত্র আমি কি ভুল বলছি দর্শক কোনোভাবে যে রিয়াদ ভাই আজকে পানির চাইতে কম দামে কবুতর দিতেছে আপনাদের? পানির দামে না, আমার পানির চাইতে কম দামে, মাত্র 1100 টাকা এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। বাইরে গোল্লার দাম এর চাইতে বেশি, আজকে রেসার লাগাই দিছে মাত্র 1100 টাকায়। রিয়াদ ভাই এবার কি দিলেন?
জি ভাই, লাল চিলা।
লাল চিলা, একদম টকটকা লাল কালারের লাল চিলা।
জি জি,
দর্শক লাল চিলা একটা পেয়ার। এটা হচ্ছে কি নর না মাদি?
এটা নর, সরি এটা মাদি, ওইটা নর।
এটা মাদি, এটা নর।
জি
দর্শক দেখেন লাল চিলা একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, একদম রানিং তো না?
জি, রানিং ভাই, এটা উড়বে ভাই 4 ঘন্টার মতো।
এগুলো উড়ে কেমন? 4 ঘন্টার মতো উড়বে দর্শক। লাল চিলা একটা পেয়ার।
জি, এই প্যাডটা আজকের জন্য 1000 টাকা ভাই, 1000, 1000, 1000।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম বলে দেন, একদম 1000। চিলা, লাল চিলা দর্শক আজকে মাত্র 1000। তা মুজোওয়ালা, মুজা ছাড়া না কিন্তু দর্শক, মুজা ছাড়া এই বিক্রি হয় 1500, আর আজকে মুজোওয়ালা জোড়া দিল রিয়াদ ভাই মাত্র 1000 টাকায়।
জি, 1000।
রিয়াদ ভাই এটা কি নাপ্তা কবুতর?
জি ভাই, নাপ্তা কবুতর ভাই, নাপ্তা কবুতর।
দর্শক দেখেন এটাকে নাপ্তা বলে অনেকে, বাবরা বলে অনেকে। যারা ঢাকাইয়া আছেন তারা এটাকে বাবরা বলেন, আর যারা ঢাকার বাইরে বা আশেপাশে যারা আছেন তারা এটাকে নাপ্তা বলেন। মানে এক এক জায়গায় এক এক, কিন্তু দিন শেষে কবুতরগুলো কিন্তু প্রচুর ফ্লাইং করে এবং এই কবুতরগুলো প্রচুর স্পিডে উড়ে। যারা পুরান ঢাকায় আছেন তারা এই কবুতরগুলো বেশি লালন পালন করে থাকেন। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 না, একটু সুযোগ করে দেন।
যান 1000 টাকা ভাই, 1000 টাকায় দিয়ে দিলাম।
দিয়ে দিলেন 1000 টাকায়, 1000 টাকায় দিয়ে দিল দর্শক।
মাদির চোখটা খালি দেখাই ভাই, মাদির চোখটা,
কারো কাছে বাবরা, কারো কাছে নাপ্তা, এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা। এই কবুতর কিন্তু যারা নিবেন রকেট ছাড়বেন মনে হবে এরকম।
এ
দেখেন একদম পাথর চোখের, একেবারে পাথর চোখের।
চোখ দেখছেন?
এটা মাদি, এটা নর।
জি জি, 100-এ ভাই, জি
ডিম বাচ্চা শিওর দিবেন? মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই কি আসলো ভাই?
জি ভাই, সাপচিলা মাকড়া চোখের।
সাপচিলা মাকড়া চোখের একটা পেয়ার।
জি
দর্শক সাপচিলা মাকড়া চোখের একটা জোড়া, একেবারে same to same carbon copy, একেবারে ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা ভাই,
ডিম কয়টা আছে এখন?
দুইটা।
দুইটা ডিম আছে দর্শক, দুইটা ডিম সহকারে আজকে আপনারা সাপচিলা নিতে পারবেন, তবে দোকানে এসে নিতে হবে।
জি,
একেবারে অরেঞ্জ কালারের এক পেয়ার সাপচিলা পেয়ার। কত চান এই মাকড়া চোখের সাপচিলা পেয়ারটা আজকে?
মাত্র 1200,
কত?
1200, একদম 1200, একদম 1200।
একদম বলেন, একদম 1200, মাত্র 1200, মাত্র 1200 টাকায় মাকড়া চোখের সাপচিলা এই পেয়ারটা দর্শক।
জি
I high, কি দামটা দিল আজকে রিয়াদ ভাই, পুরো মাথা খারাপ। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, কালদম, কালদম ভাই,
রঙ্গিলা, রঙ্গিলা কালদম দর্শক,
ডিম নিয়ে বসা, বড় জোর গেলে 3-4 দিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে ডিম ফুটে যাবে।
3-4 দিন বা এক সপ্তাহের ভিতরে ডিম ফুটে যাবে দর্শক। আজকে কি লাগবে সবাই পাবেন আজকে কবুতর, তবে তারা উড়া টানাটানি দামাদামি কোনো কিছু করা যাবে না, খালি বলবেন ভাই নিছি টাকাটা পাঠাচ্ছি।
জি,
এই আশা করি এইটাও রিয়াদ ভাই আজকে আমাদের দিয়ে দিবে। কয় টাকা চান বলেন?
মাত্র 1200, যান 1100,
এই যে দেখছেন বলছি না, আবার বলে 1100, আবার কমায় দিছে, তা আরো 100 কমবে নাকি?
1100। না ভাই, আর কমবে না, যান ভাই 1000 টাকা।
দেখেন না আরেকটা 100 কমায় দেন। 1000 টাকায় কালদম পেয়ার দর্শক, 12টা লেঞ্জা 12টা ঠিক আছে তো?
জি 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 ভাই,
মাত্র 1000 টাকা এক জোড়া কালদম। আজকে পানির চাইতে কম দামে রিয়াদ ভাই কবুতর দিতেছে। রিয়াদ ভাই সবজি রেসার জোড়া, জোড়া সবজি রেসার জোড়া, আনার চোখের নর্মাদি দুইটাই আনার চোখের সবজি রেসার একটা জোড়া।
সবজি রেসার। জি, জোড়া। জি জি,
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র 1000 টাকা, 1000।
মাত্র 1000। সবজি রেসার, এটা কোন দাম হইল কিছুই বুঝতেছি না, সব মাথার উপর দিয়ে যাইতেছে দর্শক।
জি,
সবজি রেসার পেয়ার আজকে মাত্র 1000 টাকায়।
কিনছি কমে দিচ্ছি কমে ভাই।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, রামপুরের 3 নাম্বার পেয়ার ভাই,
রামপুরি 3 নাম্বার পেয়ার? দর্শক স্ট্যান্ডিং দেখেন রামপুরি কবুতরগুলার, অনেক সুন্দর কিন্তু স্ট্যান্ডিংগুলো দেখেন মাশাআল্লাহ।
3 কোয়ালিটি 3 জোড়া রামপুরি আছে আজকে ভাই,
হ্যাঁ দেখতে তিনটা কিন্তু তিন কোয়ালিটির, কোনটা রেখে কোনটা নেবেন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, তারপরও স্থিরভাবে নেবেন, যেটা মন চায় সেটা নেবেন। কত চান এই রামপুরি পেয়ার আজকে?
একদম 1500, একদম।
একদম 1500, একেবারেই 1500, একেবারে 1500 টাকা হইলে আজকে এই পেয়ারটা আপনি নিতে পারবেন।
জি।